Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা ডেজার্ট রেসিপি করবে মালপোয়ার। আপনারা তো এতদিন ধরে অনেক তালের মালপোয়া খেয়েছেন, আজকে মা এমনি মালপোয়াই করবে, কিন্তু একটু অন্যরকমভাবে, তাই তো মা?
হুম, হ্যাঁ, অন্যরকম হবে।
তো আসুন শুরু করা যাক। ফার্স্টে কী কী নিয়েছো মা?
এই যে সুজি,
আচ্ছা, এখানে এক চামচ তুমি দিতে থাকো।
এক চামচ সুজি,
মা ইনগ্রিডিয়েন্টসগুলো দিচ্ছে আর বলতে থাকছে।
এক চামচ, দু চামচ
আড়াই দু থেকে আড়াই চামচ মতো টক দই নেওয়া হলো।
টক দই। এবার দেবো মৌরি,
এরপর মা দিচ্ছে মৌরি।
যেহেতু মালপোয়া মৌরি তো দিতেই হবে। আর একটু এক চিমটে নুন,
আচ্ছা, মা এখানে এক চিমটে নুন ইউজ করছে।
হুম, গুঁড়ো দুধটা দিয়ে দেবো। হাফ কাপ
এখানে হাফ কাপ মিল্ক পাউডার আছে। আপনারা মা মিল্ক পাউডার করছে আর কি। এটা আমুলিয়ার মিল্ক পাউডার আছে, আপনারা যে কোনো মিল্ক পাউডার দিয়ে করতে পারেন। আচ্ছা, এরপর মা অল্প একটু জল দিয়ে আগে মেখে নেবে।
গুঁড়ো দুধ, হাফ কাপ, এক চামচ সুজি, এক চিমটে নুন, অল্প একটু হাফ চামচের মতন মৌরি আর টক দই আড়াই চামচ।
এটা কিন্তু খুব ভালোভাবে ফেটাতে হবে, মানে মেশাতে হবে, যাতে একটু লাম্প না থাকে। আচ্ছা, এরপরে মায়ের মধ্যে অ্যাড করবে।
একটু চিনি, সামান্য সামান্য চিনি দেবো, কারণ মিল্ক পাউডার অনেক মিষ্টি থাকে, তাই অল্প একটু চিনি দেবো।
এবার দেবো এক কাপ ময়দা।
আচ্ছা, এটাই মেজারমেন্ট কাপ। এই কাপেরই হাফ কাপ কিন্তু মা মিল্ক পাউডার নিয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে মা মেশাতে থাকবে। তুমি মাখতে থাকো মা, অনেকক্ষণ ধরে মাখতে, একটু মাখতে হয় তো সময় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একটু বাইরেটা ততক্ষণ দেখাই।
দেখাও।
আচ্ছা, তুমি জলটা তার কতটা জল দেবে একটু দেখি, তারপরে বাইরেটা দেখাবো। তুমি মাখতে থাকো, অল্প অল্প জল দিয়ে করতে হবে, তাই তো মা?
হুম, অল্প অল্প জল দিয়ে।
তুমি মাখতে থাকো। হ্যাঁ,
হুম,
আমি বাইরেটা দেখাই ততক্ষণ। আচ্ছা, এই হচ্ছে আমাদের বাইরের ওয়েদার। কাল থেকে বৃষ্টি হচ্ছিল, আর সকালেও বেশ বৃষ্টি হয়েছে। এখনও বৃষ্টিটা বন্ধ হয়েছে, সকাল থেকে আস্তে আস্তে কমতে কমতে এই অবস্থা হচ্ছে। এই মেন রোড। চলুন এবার মা কি করছে একটু দেখে নেব। অনেকক্ষণ বাইরে দেখেছি। আচ্ছা, মা কি করছে দেখার আগে এখানে দেখিয়ে দিই। এখানে মা কড়াইয়ে কিন্তু তেল দিয়ে দিয়েছে।
রস করে রেখেছি,
হ্যাঁ, রসটা দেখাচ্ছে, মা করে রেখেছে। মা
রসটা দেখাই। এক কাপ চিনি, এক কাপ জল,
এক কাপ চিনি আর এক কাপ জল দিয়ে মা রসটা করে রেখেছে।
ওই কাপের।
আর এটা মেজারমেন্ট কাপ, এটা মেজারমেন্ট কাপ। এই কাপেরই এক কাপ মিল্ক, এই এক কাপ ময়দা, হাফ কাপ মিল্ক পাউডার। আর মা এটা হচ্ছে এর জন্য, মালপোয়ার জন্য।
হ্যাঁ, এক
আর ওটার রসের জন্য এক এই এই কাপেরই মেজারমেন্ট কাপেরই এক কাপ চিনি আর এক কাপ জল।
জল।
ঠিক আছে,
মনে হচ্ছে হয়ে গেছে, কিসের আলু
দেখুন এরকমভাবে করেছে, একটু লাম্প নেই।
কেন ওখান থেকে ডিশ আছে না, ডিশটা না,
মুশকিল হবে।
ওই যে তুলবে কিসে রাখবে কিসে বললে তো, ওই যে ওখানে রয়েছে।
এনেছো রোজ? আচ্ছা আচ্ছা,
এরকমভাবে ব্যাটারটা তৈরি হয়েছে। কনসিস্টেন্সিটা এরকম হবে। একটা মা দিয়ে দিল,
খুন্তি কোথায়?
তুমি নাও নে,
হুম, হ্যাঁ হয়েছে।
এখনই বললাম আমি।
খুন্তি লাগবে না
আচ্ছা, এটা দিয়েছে না, ওটা দিয়ে হচ্ছে না তো,
এটা কোথায় মুছনিটা?
ও পাশে রয়েছে টিফিন কৌটোর ওদিকে।
নিচে দেখ,
হুম, তুমি উল্টাও আগে, তারপরে
এক্ষুনি চচ্চড় করবে।
বলতে আসছে ভেসেছে। দেখুন আমি আরেকটু এগিয়ে নিয়ে গিয়ে দেখাচ্ছি।
হবে।
তেলটা সিম করা ছিল না মা।
হ্যাঁ হ্যাঁ, যার জন্য তাড়াতাড়ি হচ্ছে। কিরকম ফুলেছে দেখ,
এই দেখুন কীরকম ফুলছে। আরেকটু এগিয়ে নিয়ে গিয়ে দেখালাম
নিচে ফুলে গেছে।
মোবাইলটা, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ফুলছে। এই দেখুন কালার চেঞ্জ হতে শুরু করেছে। মা আপনাদের দুটোই দেখাবে, আর বাদ বাকিগুলো পরে করে নেবে, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ,
কারণ দেখছেন তো অনেকটা সময় লাগছে, আপনারাই বোর হবেন।
আপনারাই বোর হবেন, তাই জন্য মা দুটো করে আপনাদের দেখাবে। এই দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, হয়েও গেছে। মা এবার তুলে নিচ্ছে, একটা হয়েছে আর একটা মা দেখাবে। এদিকে দেখাও কি করলে,
এই যে রসের মধ্যে দিয়ে
ভাজাটা রসের মধ্যে মা দিয়ে দিয়েছে ডাইরেক্ট। আচ্ছা, এরপরে মা আর একটা করে আপনাদের দেখাচ্ছে, আর বাদ বাকিগুলো পরে করে নেবে। এই দেখুন এমনভাবে করেছে, একটু ল্যাম্প ল্যাম্প নেই, কনসিস্টেন্সিটা এরকম হবে। দেখুন দেওয়া মাত্রই ফুলতে শুরু করেছে, কীরকম ফুলছে দেখো মা।
হুম, ফুলে গেছে দেখ।
হুম, এ দেখুন কীরকম ফুলছে। মা এটা খুব ভালোভাবেই মানে ফেটিয়েছে ব্যাটারটা। হুম, আর একটা করবে বলছো?
না না, এই দুটোই দেখাবো।
মা এটা উল্টে দিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা মোটা হয়েছে।
ফুলেছে কিরম ফুলেছে।
হুম, আমি মোবাইলটা আরেকটু এগিয়ে নিয়ে দেখাচ্ছি কতটা ফুলেছে, আপনারা নিজেরাই বুঝতে পারছেন। তো আজকের রেসিপি দেখলেন ডেজার্ট মালপোয়া। তো আশা করি মায়ের এই প্রসেসটা আপনাদের পছন্দ হবে, বাড়িতে একবার করে দেখবেন। আর please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আমার এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, প্লিজ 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 পাশে থাকুন। আর এ দেখুন কতটা ফুলেছে, এটাও মা রসে দিয়ে দেবে। আর প্লিজ দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা, please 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 subscribe করুন, পাশে থাকুন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। এ দেখুন মা আর একটাও রসে দিয়ে দিল, আর বাদ বাকিগুলো মা পরে করে নিচ্ছে। আর এখানে রয়েছে খোয়া ক্ষীর। মা, মা কি তুমি এখন সাজাচ্ছ না তো?
না, করে নিই, নিয়ে খোয়া ক্ষীর দেবো।
আর যেটা বলে দিচ্ছি, এখানে রয়েছে খোয়া ক্ষীর। মা প্লেটে যখন মালপোয়াগুলো সার্ভ করবে তার উপরে মা খোয়া ক্ষীরগুলো ওপর থেকে দিয়ে দেবে। যখন আমি দেবো তখন আপনারা দেখতে পাবেন। তো আজকে এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ভালো থাকবেন, টাটা। দেখতে থাকুন মায়ের রন্ধনশালা।